নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের প্রত্যেককে আমি দিতে চলেছি একটি নতুন সরকারি চাকরির আপডেট। তোমরা দেখো, তোমাদের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে Ministry of Women and Child ডেভেলপমেন্টের তরফ থেকে অঙ্গনওয়াড়ি নতুন কর্মী রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এই 2025 সালে, যেখানে প্রচুর সংখ্যক কিন্তু শূন্যপদ রয়েছে সারা ভারতবর্ষ জুড়ে। সারা ভারতবর্ষ জুড়ে 41,000-এর ওপর কিন্তু শূন্যপদ তোমরা দেখতে পাবে, যেখানে সুপারভাইজার সহ অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্যই নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদনও শুরু হয়ে গেছে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকলেই তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। তোমার শিক্ষাগত যোগ্যতা যদি তুমি ক্লাস 10 পাস করে থাকো তাহলেই তুমি এখানে আবেদনের যোগ্য, আর তোমার বয়স যদি 18 বছর হয়ে গিয়ে থাকে প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। তুমি যদি একজন ইন্ডিয়ান সিটিজেন হয়ে থাকো এবং পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হয়ে থাকো তাহলেই তুমি আবেদনটি করতে পারবে। এই অঙ্গনওয়াড়ি পদে এবারে আবেদনটি কিন্তু তোমাদের সম্পূর্ণটাই অনলাইনে করতে হবে। চলো তাহলে তোমাদের আমি সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিচ্ছি কবে থেকে এখানে আবেদনটি শুরু হয়েছে, এখানে আবেদন করবার লাস্ট ডেটটি কী রয়েছে, কিভাবে তোমরা এখানে আবেদন করবে, আবেদনের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তোমাদের বয়স পরিকাঠামো, তোমাদের জব পোস্টিং কোথায় হবে, সমস্ত কিছু সম্পূর্ণ ডিটেলসে জেনে নেওয়ার জন্য তোমরা প্রত্যেকে কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবে। আর তোমাদের মধ্যে যারা কিনা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো সম্পূর্ণ বিনামূল্যে প্রতিদিন পেতে, তাহলে অবশ্যই কিন্তু মনে করে তোমাদেরই একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করে রাখবে। চলো এবার তাহলে তোমাদেরকে দেখিয়ে দেওয়া যাক অফিসিয়াল বিজ্ঞপ্তিটা। প্রিয় ক্যান্ডিডেট, আমি তোমাদের সবার প্রথমে একটি নিউজ পেপার কাটিং দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো এটি একটি হিন্দি নিউজ পেপার। এই হিন্দি নিউজ পেপারের মধ্যেই সবার প্রথমে কিন্তু এই অঙ্গনওয়াড়ি রিক্রুটমেন্টের আপডেট প্রকাশিত হয়েছিল। তোমরা দেখো, প্রকাশিত হওয়া নিউজ পেপারটির মধ্যে 41,406টি শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা ভারতবর্ষ জুড়ে তোমরা সকলেই এখানে আবেদনের যোগ্য। পশ্চিমবঙ্গের 23 জেলা থেকেও তোমরা এখানে আবেদন করতে পারবে। আমাদের পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক কোথায় কোথায় অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো আছে তোমরা প্রত্যেকেই অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমরা এখানে আবেদনটি করবার আগে অবশ্যই তোমরা দেখে নেবে যে তোমাদের জেলায় অঙ্গনওয়াড়ি সেন্টার আছে কি না। যদি থেকে থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে তোমার জেলার নামটা কিন্তু কমেন্ট করে জানাবে।
তোমরা 2025 সালে আইসিডিএস রিক্রুটমেন্টে যারা যারা আবেদন করতে চাইছো, এখানে একজন যোগ্য আবেদনকারীর ন্যূনতম বয়স থাকতে হবে 18 বছর। 18 বছর বয়স থেকে শুরু করে 35 বছর বয়স পর্যন্ত সকল জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট তোমরা এখানে আবেদন করতে পারবে। তাছাড়া তোমাদের মধ্যে যাদের এসসি এসটি কাস্ট সার্টিফিকেট আছে তোমরাও এখানে আবেদন করতে পারবে। তোমরা বয়সের ছাড় পাবে অতিরিক্ত 5 বছর। একজন এসসি এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেট যদি তুমি হও, তোমার বয়স থাকতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। ওবিসি এ এবং ওবিসি বি তোমরা যারা ক্যান্ডিডেট আছো, তোমরা গভর্নমেন্ট রুলস অনুযায়ী পাবে 3 বছর অতিরিক্ত বয়সের ছাড়। তুমি যদি একজন ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলে তুমি গভর্নমেন্ট রুলস অনুযায়ী পাবে 3 বছর অতিরিক্ত বয়সের ছাড়। তোমার বয়স থাকতে হবে 18 থেকে 38 বছরের মধ্যে। তাহলে তুমি আবেদনের যোগ্য, অবশ্যই যেন তোমার গভর্নমেন্ট স্বীকৃত কাস্ট সার্টিফিকেট থাকে, তাহলেই তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। তোমাদের বলে রাখি, এখানে কিন্তু তোমরা 65 বছর বয়স পর্যন্ত কাজ করতে পারবে। এখানে রিটায়ারমেন্টের বয়স হচ্ছে 65 বছর। তোমরা দেখো, এখানে 3 ধরনের পদের জন্য কিন্তু নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথম পোস্টটি হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী, দ্বিতীয় পোস্টটি হচ্ছে অঙ্গনওয়াড়ি হেল্পার, যাকে বলা হয় সহকারী, এবং তৃতীয় পোস্টটি হচ্ছে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার। এই তিনটি পোস্টেই কিন্তু নতুন কর্মী নিয়োগ করানো হচ্ছে। এবারে কিন্তু সম্পূর্ণ আবেদনটি তোমাদের সকলকে অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে কিন্তু কোনো প্রকার অফলাইন আবেদন কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। এখানে যদি তুমি আবেদন করতে চাও, তাহলে তোমার শিক্ষাগত যোগ্যতা, তুমি যদি শুধুমাত্র অষ্টম শ্রেণী মানে ক্লাস 8 পাশ করে থাকো যে কোনো ধরনের স্কুল বোর্ড থেকে, তাহলে তুমি কিন্তু অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন করতে পারবে। এবার তোমাদের মধ্যে যাদের অষ্টম শ্রেণী পাস সার্টিফিকেট নেই, তারা কি এখানে আবেদন করতে পারবে না? হ্যাঁ, তারাও এখানে আবেদন করতে পারবে। তাদের ক্ষেত্রে মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতা থাকলেই তারা এখানে আবেদন করতে পারবে। এবার এখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার মানে অঙ্গনওয়াড়ি কর্মী পোস্টে তুমি যদি আবেদন করতে চাও, তুমি মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতাতেও আবেদন করতে পারবে বা উচ্চ মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতাতেও আবেদন করতে পারবে। এবার তোমাদের মধ্যে যাদের উচ্চতর এডুকেশন কোয়ালিফিকেশান আছে, তারা এখানে সুপারভাইজার পোস্টের জন্য আবেদন করতে পারবে। তুমি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো, তাহলে তুমি সুপারভাইজার পোস্টের জন্য আবেদন করতে পারবে। যে কোনো শাখায় যে কোনো পার্সেন্টেজে তুমি গ্র্যাজুয়েট হয়ে গেলেই কিন্তু সুপারভাইজার পোস্টের জন্য আবেদন করতে পারছো। বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী বিভিন্ন ধরনের যেমন পোস্ট রয়েছে, আবার বিভিন্ন পোস্টে কিন্তু বিভিন্ন ধরনের বেতনও রয়েছে। তোমরা যারা মহিলা সুপারভাইজার পোস্টে চাকরি পাবে, তোমাদের জন্য প্রত্যেক মাসে ৭,১০০ টাকা থেকে বেতন শুরু হবে। ৭,১০০ টাকা থেকে বেতন শুরু হয়ে ৩৭,৬০০ টাকা পর্যন্ত প্রত্যেক মাসে তোমাদের জন্য বেতন থাকবে মহিলা সুপারভাইজার পোস্টের জন্য। আবার গ্রেড পে অ্যাড হবে ৩,৬০০ টাকা প্রতি মাসে।
তোমরা যারা অঙ্গনওয়াড়ি কর্মী পোস্টে চাকরি পাবে, তোমাদের জন্য প্রত্যেক মাসে 3000 টাকা থেকে বেতন শুরু হবে। 3000 টাকা থেকে বেতন শুরু হয়ে 4500 টাকা প্রত্যেক মাসে তোমাদের জন্য বেতন থাকবে অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য। তোমরা যারা মিনি অঙ্গনওয়াড়ি কর্মী পদে চাকরি পাবে, প্রত্যেক মাসে 2250 টাকা থেকে শুরু করে 3500 টাকা প্রত্যেক মাসে বেতন পাবে। তোমরা যারা অঙ্গনওয়াড়ি হেল্পার, যাকে AWH বলা হয়, এখানে তোমরা প্রত্যেক মাসে 1500 টাকা থেকে 2250 টাকা পর্যন্ত বেতন পাবে। ICDS recruitment 2025-এর নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে যেমন উঁচু পোস্ট রয়েছে, এখানে তেমনি নিচু পোস্টও রয়েছে এবং বিভিন্ন পোস্টে আবার বিভিন্ন ধরনের কিন্তু বেতনের তারতম্যও রয়েছে। এবার তোমরা সকলে দেখো এখানে নির্বাচন প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস কী রয়েছে। তোমরা যারা অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি হেল্পার সহকারী পোস্টে আবেদন করবে, আবেদনটি করবার পর সবার প্রথমে তোমাদের 90 নম্বরের লিখিত পরীক্ষা অর্থাৎ রিটেন এক্সাম দিতে হবে। যে যে বিষয় থেকে প্রশ্নপত্র আসবে সেই বিষয়গুলো হচ্ছে: বাংলা রচনা আসবে 15 নম্বর, পাটিগণিত থেকে আসবে 20 নম্বর, পুষ্টি থেকে আসবে 15 নম্বর, ইংরাজি থেকে আসবে 20 নম্বর, সাধারণ জ্ঞান থেকে আসবে 20 নম্বর। তুমি তোমার মাতৃভাষা বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে। প্রতিটা বিষয় কভার করা থাকবে এমনই কিছু গুরুত্বপূর্ণ বই আমি তোমাদের সকলের জন্য ট্যাগ করে দিচ্ছি। প্রত্যেকটা বইয়ের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর ঠিক নিচের থাকা ডেসক্রিপশান বক্সে। কারণ এখানে আবেদন প্রক্রিয়াটি শেষ হয়ে যাওয়ার পর তোমরা খুব একটা বেশি দিন সময় পাবে না। 2026 সালে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যে এখানে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে, তার আগেই তোমাদের লিখিত পরীক্ষা হবে। এই বইগুলো থেকে তোমরা পরীক্ষার জন্য নিজেরাই প্রিপারেশান নিতে পারবে। তোমাদের কোথাও কোনো জায়গায় পড়তে যাওয়ার প্রয়োজন হবে না। সম্পূর্ণ মাতৃভাষায় তোমরা এই বইগুলো পেয়ে যাবে। আর এই বইগুলো থেকে যদি তোমরা প্রিপারেশান নিয়ে পরীক্ষা দিতে যাও, আশা রাখবো তোমাদের আগামী দিনের পরীক্ষা খুব ভালো হবে। লিখিত পরীক্ষা দেওয়ার পর তোমরা যারা উত্তীর্ণ হবে, তোমাদের নামের একটি মেরিট লিস্ট প্রকাশিত করে দেওয়া হবে। সেই মেধা তালিকায় যাদের নাম থাকবে তাদের ডাকা হবে ইন্টারভিউর জন্য। ইন্টারভিউ টাইমে প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্টগুলো ভেরিফিকেশান করা হবে। ইন্টারভিউ দেওয়ার পর যাদের যোগ্য বলে বিবেচিত করা হবে তাদেরই কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগ করে নেওয়া হবে। এবার দেখো তোমাদের মধ্যে যারা অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পোস্টে আবেদন করবে, আবেদনটি করবার পর সবার প্রথমে তোমাদের প্রাথমিক পরীক্ষা মানে প্রিলিমিনারি এক্সাম দিতে হবে। অবজেক্টিভ মাল্টিপল চয়েসের প্রশ্নপত্র আসবে। 4টে উত্তরের মধ্যে থেকে সঠিক উত্তরটা নির্বাচন করতে হবে OMR সিটের মধ্যে। 100 নম্বরের পরীক্ষা হবে। প্রত্যেক প্রশ্নের মান 1 করে থাকবে। 100টি কিন্তু প্রশ্নপত্র আসবে। নেগেটিভ মার্কিং থাকছে। 4টে যদি তোমরা ভুল উত্তর দাও তাহলে 1 নম্বর কাটা যাবে। তোমরা যারা পার্ট 1 প্রাথমিক স্ক্রিনিং পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবে, তোমাদের পার্ট 2 পরীক্ষা দিতে হবে। পার্ট 2-তে কিন্তু তোমাদের লিখিত পরীক্ষা দিতে হবে, 400 নম্বরের পরীক্ষা দিতে হবে।
প্রত্যেকটা বিষয় কভার করা থাকবে প্রিলিমিনারি এক্সামের জন্য এবং তোমাদের যে মেন এক্সাম হবে সেই মেন এক্সামের জন্য। আমি কিছু গুরুত্বপূর্ণ বই ট্যাগ করে দিচ্ছি। প্রত্যেকটা বইয়ের লিঙ্ক পেয়ে যাবে ভিডিওর ঠিক নিচের থাকা ডেসক্রিপশান বক্সে। সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা যদি বইগুলো পারচেস করো, ভালো মতো একটা ডিসকাউন্ট পেয়ে যাবে। বাইরে থেকে বই পারচেস করলে পাবে না। নিজেরাই বাড়িতে বসে তোমাদের মাতৃভাষায় কিন্তু পরীক্ষার জন্য নিজেদেরকে প্রস্তুতি করতে পারবে। Part 1 preliminary exam, part 2 main এক্সামে তোমরা যারা উত্তীর্ণ হবে তোমাদের নামের মেরিট লিস্ট, মেধা তালিকা প্রকাশিত করে দেওয়া হবে। এই মেরিট লিস্টে যাদের নাম থাকবে তাদের ডাকা হবে ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য। ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশানের পর যাদের যোগ্য বলে বিবেচিত করা হবে তাদেরই কিন্তু অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পোস্টে নিয়োগ করে নেওয়া হবে। এবার আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্স ডেট নিয়ে আলোচনা করব। এখানে সম্পূর্ণ আবেদনটি এবারে অনলাইনে করতে হবে। 10ই ডিসেম্বর 2025 থেকে এখানে আবেদন শুরু হচ্ছে।
এখানে অনলাইন আবেদন প্রক্রিয়াটি চলবে 11ই জানুয়ারি 2026 পর্যন্ত।
যারা যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই তোমরা সকলে এখানে আবেদন করে দিও, কারণ তোমরা দীর্ঘদিন ধরে এই আইসিডিএস অর্থাৎ অঙ্গনওয়াড়ি রিক্রুটমেন্টের একটি বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করেছিলে। এখানে অনলাইন আবেদনটি করবার জন্য তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করতে হবে, অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে https://wbicds.in। প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেই কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদনটি কমপ্লিট করতে হবে। আবেদন শুরু হোক, আমি তোমাদের ফর্ম ফিল আপের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আজকে তাহলে এই পর্যন্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।